বজ্রপাত মূলত এটি এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, এই সময়টাতে বজ্রপাতের পরিমাণ বৃদ্ধি পায়। বজ্রপাতের সময় এটা অ্যাকচুয়ালি তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ মিনিট। এই সময়টা যদি আমরা একটু সচেতনভাবে নিরাপদ স্থানে থাকি, তাহলে এই বজ্রপাতের হাত থেকে আমরা মোটামুটি রক্ষা পেতে পারি। বজ্রপাত হলে, যখন বজ্রপাত শুরু হয়, আমরা যদি খোলা মাঠে থাকি, সবসময় চেষ্টা করব নিচু জায়গায় অবস্থান নেওয়ার জন্য। আমরা বৈদ্যুতিক খুঁটি, গাছপালা, তারপর উঁচু যে কোনো জায়গা, সেটা আমাদের পরিহার করতে হবে। বজ্রপাত হলে আমরা যদি ঘরের ভিতরে থাকি, ঘরের ভিতরে থাকলে দরজা জানালা এটা বন্ধ করে রাখতে হবে। আমরা বারান্দায় যাব না, এমনকি বৈদ্যুতিক যে লাইনগুলো আছে, বৈদ্যুতিক কানেকশনগুলো আছে, এগুলো থেকে একটু দূরে থাকতে হবে। টিভি, ফ্রিজ এগুলার সংযোগ বিচ্ছিন্ন করে রাখতে হবে। বজ্রপাতের সময় জরুরি প্রয়োজন ছাড়া আমরা বাহিরে যাওয়া থেকে বিরত থাকব। বজ্রপাতের সময় আমরা যদি প্রয়োজনে বাইরে যেতে হয়, আমরা যদি ছাতা ব্যবহার করি, সেক্ষেত্রে কাঠের হাতলযুক্ত ছাতা ব্যবহার করব। আমরা যদি গাড়ির ভিতরে থাকি, গাড়ির ভিতরে থাকলে আপনার লোহার কিংবা স্টিল জাতীয় যদি কোনো ইয়া দণ্ড থাকে, সেটা থেকে শরীরের স্পর্শ থেকে বিরত থাকবে। বাচ্চারা যদি খেলাধুলা করে, বজ্রপাত শুরু হলে তাদেরকে অবশ্যই তাড়াতাড়ি ঘরের ভিতরে নিয়ে আসতে হবে। আমরা সবসময় চেষ্টা করব মানে কংক্রিটের কোনো বিল্ডিং যদি থাকে তার ভিতরে আশ্রয় নেওয়ার জন্য। আর ঘরের ভিতরেও যদি আমরা থাকি, সে ঘরের ভিতরে বেশ কয়েকটা রুম থাকতে পারে, আমরা এক জায়গায় না থেকে প্রত্যেক রুমে ছড়িয়ে ছিটিয়ে থাকব। আর বাহিরে যদি আমরা লোক সমাগম বেশি হয়, সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব পঞ্চাশ থেকে একশো ফিট দূরত্ব বজায় রেখে কানে হাত দিয়ে আমরা বসে পড়ার চেষ্টা করব। এমনকি সবসময় চেষ্টা করব রাবার বা প্লাস্টিকের সোলযুক্ত জুতা ব্যবহার করার জন্য, সেটা স্যান্ডেলও হতে পারে, প্লাস্টিকের স্যান্ডেল ব্যবহার করার জন্য আমরা উপদেশ দিচ্ছি আর কি। বর্তমানে বজ্রপাত মানে যে কারণটাই হচ্ছে, বজ্রপাত সবসময় অতীতে হয়েছে, এখনও হচ্ছে। বিশ্বে বজ্রপাত যে দেশগুলোতে বেশি হয়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার অঙ্গরাজ্য, এই ধরনের এলাকাতে বেশি হচ্ছে। কিন্তু সেখানে গাছপালা থাকার জন্য বজ্রপাত যখন সৃষ্টি হয়, এটা আসলে এর শেষ হয় মাটির ভিতরে গিয়ে। যখন কোনো উঁচু গাছপালা পায়, তার মাধ্যমে সে মাটির ভিতরে চলে যায়। আমাদের এখানে এই বৃক্ষ নিধন করার জন্য মূলত আমাদের এই বজ্রপাতের মৃত্যুর হারটা একটু বেড়ে গেছে।